বন্ধুরা, আপনারা আমাদের কাছ থেকে কুলের চারা কিনে নিয়ে গিয়েছিলেন 1 ফুট করে, 1 ফুট 7 ইঞ্চি, 10 ইঞ্চি, অনেক বন্ধুরা এরকমও চারা কিনেছে। তাই সেই বন্ধুদেরকে বলবো, আপনাদেরকে ছোট থেকে গাছটা গড়ে করে বড় করে ফেলেছেন, তাই গাছের যেন এইবারে যা ফুল এসছে কুল গাছে রেকর্ড, তাই ট্রিটমেন্টটাও আপনাদেরকে তুরান গাছে যেন ঠিক রেখে যাবেন। একটা ট্রিটমেন্ট যদি মিস করে গেছেন তাহলে কিন্তু গাছ কষ্ট পেয়ে যাবে। তাই বন্ধুদেরকে বলবো, আপনারা বারবার রিকোয়েস্ট করছি আপনাদেরকে, দয়া করে যত বন্ধুরা আমাদের কাছ থেকে চারা নিয়ে গেছেন, না জানতে পারলেও ট্রিটমেন্ট আপনারা আমাদের কাছে ফোন করবেন, ফোন করবেন। আমাদের কাছে এই গাছ আমাদের কাছে তৈরি হয়, কি ট্রিটমেন্ট করতে হবে, কি ট্রিটমেন্ট করবেন আপনাদেরকে জানিয়ে দিতে পারবো। এই ভিডিওটা আপনারা লাস্ট পর্যন্ত দেখবেন আর কন্ট্যাক্ট নাম্বারটায় ফোন করবেন। ট্রিটমেন্ট যদি না জানেন, আর যদি জানেন তাও সেটা আমাকে হোয়াটসঅ্যাপে বলবেন, তাহলে অনেকটাই আমার মনে স্পট এসে যাবেন যে না বন্ধুরা জানে। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। Vaipo nursery, West Bengal, Kolkata. দর্শক বন্ধুরা, আজকের আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকলো chacha vaipo nursery থেকে, যত দর্শক বন্ধুরা আমাদের কাছ থেকে চারা নিয়েছেন, তাই বলবো এই ভিডিওটা একদম লাস্ট পর্যন্ত দেখে যাবেন। দেখে গেলে অনেক কিছু শিখতেও পারবেন, অনেক কিছু বুঝতেও পারবেন। না বুঝতে পারলে আমাদের কন্ট্যাক্ট নাম্বারটাই একটু ফোন করবেন। এই কারণে ফোন করতে বলছি, আমাদের কাছে বহুত কাস্টমারদের নাম্বার থাকে, আমাদের সেইটা ফোন করা সম্ভব হয় না। অনেক নাম্বার আছে এখনও আমাদের ফোনও পর্যন্ত করে ট্রিটমেন্টের বিষয়ে জানাতেও পারিনি, বোঝাতেও পারিনি। তাই সেসব বন্ধুদের কাছে রিকোয়েস্ট থাকলো chacha vaipo nursery থেকে আমাদের কাছ থেকে যত বন্ধুরা চারা নিয়ে বাগান করেছেন, ছাদ বাগানিদেরকেও বলবো, চাষিদেরকেও বলবো, এই সময় এখন কুলের খুবই একটি ইম্পর্টেন্ট ট্রিটমেন্টের দিকে, গাছের পানি রেখে যেতে হবে ঠিক, বীজ তেল স্প্রে করতে হবে ঠিক, সার দিতে হবে ঠিক। ওই জন্য বললাম দয়া করে বারবার বলছি আপনাদেরকে ফোন করবেন। ট্রিটমেন্ট একটা ট্রিটমেন্ট মিস করলেও আপনাদের গাছে কিন্তু ফুল আসতে ফ্লাপ খেয়ে যাবেন। আর আমাদের গাছে ফুল এই কারণে কম এসছে, আমাদের এই গাছের থেকে ডাল কেটে নিয়ে আমাদের চারা তৈরি করা হয়।
ওই জন্য আমাদের গাছের থেকে আপনাদের গাছে যত অনেক বন্ধুরা আমাদের কাছ থেকে ট্রিটমেন্ট ভিডিওর মধ্যে দেখলাম, প্রচুর 3 গুণ বেশি আপনাদের কাছে ফুল এসছে। তাই কখন কোন ট্রিটমেন্টটা রাখবেন আপনারা জানতেও না বুঝতেও না পারলে আপনারা দয়া করে একবার আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর ভিডিও একটা করে আমাদের ইউটিউবে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই স্ক্রিন দেওয়া থাকবে, ওই ভিডিও আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে দিয়ে দিলেই আমরা ট্রিটমেন্টের বিষয় জানিয়ে দিতে পারবো। তাই দয়া করে ভালোবাসা chacha vaipo nursery যেভাবে আপনারা দিচ্ছেন, chacha vaipo নার্সারির তরফ থেকে আপনাদেরকেও ভালোবাসা দেওয়া হচ্ছে। আপনারা ফোন করবেন। গাছে কুল আপনাদেরকে দাঁড় করাতে হবে এখন কি কখন কোন ট্রিটমেন্ট, এটা খুব একটি ইম্পর্টেন্ট জিনিস। আপনাদেরকে বারবার রিকোয়েস্ট করছি। বাঁকুড়িয়া থেকে ফোন করছে, উত্তর দিনাজপুর থেকে, আসাম থেকে, ত্রিপুরা থেকে, মালদা, মুর্শিদাবাদ, শিলিগুড়ি, বহুত কাস্টমারদেরকে আমি ট্রিটমেন্ট হোয়াটসঅ্যাপ মাধ্যমে দিয়ে দেওয়া হচ্ছে। তাই আপনাদেরকেও বলবো, কোনো বন্ধুরা যদি মিস হয়ে যান তার মধ্যে আপনারা দয়া করে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, তাতে অনেক সুবিধা হবে। তাই বন্ধুদেরকে ভিডিওর মধ্যে জানিয়ে দিলাম। আর chacha vaipo নার্সারির ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব আর লাইক করে রেখে দেবেন, তাহলে সবার আগে ইম্পর্টেন্ট ভিডিওগুলো পেয়ে যাবেন। আর এখন কন্টিনিউ কুলের ট্রিটমেন্টের বিষয়েই ভিডিও থাকবে, ভারত সুন্দরী কুলের থাকবে, মিস ইন্ডিয়ান, আর হচ্ছে বল সুন্দরী, টাইওয়ান, এখন কুলেরই খালি ট্রিটমেন্টের বিষয়ে আপনাদেরকে বলা আলোচনা থাকবে। তাই বন্ধুদেরকে বলবো, এক একটা ভিডিওয় সব কিছু বলা তো যায় না, আপনারা দয়া করে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তাই বন্ধুদের সামনে আবার একটি ভিডিও নিয়ে দেখা হচ্ছে নেক্সট কোনো একটি ভিডিও নিয়ে। ভালো থাকবেন, আবারও দেখা হচ্ছে কোনো নেক্সট একটি ভিডিও নিয়ে। দর্শক বন্ধুদেরকে ধন্যবাদ দিয়ে ভিডিওটা শেষ করলাম।